সামনে ইমামুল মাহদিকে পাঠাবেন ইনশাল এরপর শাম থেকে একটা বাহিনী তার সাথে যুদ্ধ করতে আসবে আল্লাহ পাক তাদেরকে মক্কা মদিনার মাঝখানে বাইদ নামক জায়গায় ধসিয়ে দিন ধসে যাবে সব আসতে পারবে না তারপরে বরু কাল্প নামে একটা গোত্র থাকবে আরবে ওই কাল্পের সাথে ইমাম মাহাদি যুদ্ধ হবে ইমাম মাহাদি জয়লাভ করবেন ইনশাল থেকে আসবেন নবীজি বলছে যখন দেখবে খরাসান থেকে ব্ল্যাক ফ্ল্যাগস গুলো বের হয়ে গেছে এভাবে আসছে হাদিসে বরফের উপরে সাতার কেটে হলেও তাদের সাথে যোগ দিব ওই সময় ওয়ার্ল্ডের অবস্থা কেমন থাকবে আমরা জানি না হাদিস এভাবে আছে নবীজি বলেছেন থেকে যে মুজাহিদিনরা বের হবেন তাদের তাদেরকে কোনো বাহিনী পরাস্ত করতে পারবে না এমন কি তারা জেরুজালেম পর্যন্ত পৌঁছে ওটাকে জয় করবে হাদিসে আসছে কিছু করার নাই হাদিস সোহিনা সোহিফরা জাল ওলামে গরমকে জিজ্ঞেস করে দিন এটা হাদিস আছে কিছু করার নেই পৃথিবীর ভবিষ্যৎ লেখা হয়ে গেছে ইমামুল মাহাদি এখান থেকে মদিনায় মদিনা থেকে তিনি পালিয়ে চলে আসবেন মক্কায় তিনি নেতৃত্ব নিতে চাইবেন না মানুষ জোর করে তাকে নেতৃত্ব দিবে হাজার আসোয়াদ এবং মাকাম ইব্রাহিমের মাঝখানে তার হাতে বায়াত নেওয়া হবে কতজন বায়াত নেবেন তিনশো তেরো জন তিনশো এরপর শাম থেকে একটা বাহিনী তার সাথে যুদ্ধ করতে আসবে আল্লাপাক তাদেরকে মক্কা মদিনার মাঝখানে বাইদ নামক জায়গায় ধসিয়ে দিন ধসে যাবে আসতে পারবে না তারপরে বরু কাল্প নামে একটা গর্ত থাকবে আরবে ওই কাল্পের সাথে ইমাম মাহাদি যুদ্ধ হবে ইমাম মাহাদি জয়লাভ করবেন ইনশাল তারপরে তিনি সারা ওয়ার্ল্ডটাকে আবার রুল করা শুরু করবেন হাদিসে আসছে তিনি গুনে গুনে গুনি মাল দিবেন না মুষ্টি ভরে ভরে মুসলমানদেরকে দান করবেন ইনশাল তারপরে বের হবে মাসিহুদ্দাজ্জাল মানুষের রূপে ওই যে চারটা জায়গার কথা বললাম সে বের হবে ইত্যাদি ইত্যাদি এবার সে মানুষের রূপ ধরে আমাদের সমাজে প্রবেশ করবে এবং তার অনুসারীদেরকে নিয়ে মেসাকার করা শুরু করবে কিন্তু মুসলিমদের মধ্যে একটা বাহিনী শেষ পর্যন্ত তার সাথে যুদ্ধ করতে শেষ পর্যন্ত গাছের আল্লাহ থাকবে যে গাছ পাথর কথা বলবে আমার পিছনে আছে মেরে যাও হতে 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 যখন মুসলিমরা একটু আল্লাহ বাক পাঠাবেন আসমান থেকে ওই মাসিহকে যে মাসিহকে তারা চিনতে পারেনি ওরা যাকে মাসিহ মনে করছে তাহলে এই মাসিহটাকে এই মিথ্যা মাসি মাসিম কথা বুঝতে পারছেন তাহলে সবচেয়ে বড় প্রতারণা শিকার কারা হচ্ছে এই ইহুদিরাই এই বিশ্বের সবচেয়ে বড় প্রতারণা শিকার তারাই হচ্ছে ওদেরকেই প্রতারণা করছে বুঝতে পারেনি কথা ওদের সাথেই সবচেয়ে বড় প্রতারণা হচ্ছে ওরা মনে করছে এই সত্যিকারের মাসি সে আসলে আমরা বিশ্ব রুল করবো সে সত্যিকারের মাসি নয় ইসাহেবরে মারিয়াম আসবেন কিভাবে সেটাও এসেছে দুজন ফেরেস্তার কাঁধে ভর দিয়ে তিনি নামবেন শাম অর্থাৎ সিরিয়ার ডামেস্ক শহরের মধ্যে কোন শহর এই জায়গাগুলো খুব বরকত নয় আল্লাহ নবী দোয়া করেছেন আল্লাহ শামে বরকত দাও আল্লাহ ইয়েমেন এ বরকত দাও